নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ এক বিষয় নিয়ে, আর তা হলো তাকওয়া। তাকওয়া শব্দটা আমরা অনেকবার শুনেছি, আসলে তাকওয়া মানে কি? খুব সহজভাবে বললে তাকওয়া হলো আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকা আর আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করা। একজন মুমিন আল্লাহকে ভয় করে, এটাই মুমিনের চরিত্র। মুমিনের বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করে চলবে, এটা অনেক বড় ইবাদত। আল্লাহকে ভয় করার মাধ্যমে তাওহীদের পরিপূর্ণতা আসে, আল্লাহকে ভয় না করার মাধ্যমে তাওহীদের ঘাটতি আসে। আল্লাহর ভয় মুমিনের মধ্যে তাকওয়ার সৃষ্টি করে, আল্লাহর ভয় মুমিনের মর্যাদা বৃদ্ধি করে, আল্লাহর ভয় মুমিনের জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বহু জায়গায় তাকওয়ার কথা বলেছেন। যেমন তিনি বলেছেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। তিনি আরও বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের সাথেই রয়েছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল। অর্থাৎ আমরা বুঝতে পারি আল্লাহর সাহায্য, রহমত এবং সঙ্গ মেলে সেই বান্দাদের জন্য যারা ভয় মনে রেখে জীবনযাপন করে। একবার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছিলেন এই তাকওয়া সম্পর্কে। উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উবাই ইবনে কাব, তাকওয়া বলতে কি বোঝা যায় এবং তাকওয়া কি? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন। তিনি উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উমর, আপনি কি কখনো এমন পথে হেঁটেছেন যে পথটা অনেক সরু এবং পথের মধ্যে অনেক কাঁটাযুক্ত গাছ ছিল? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি এরকম পথে চলেছি। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আপনি কি করেছিলেন সেই সময়, কিভাবে পথ পাড়ি দিয়েছিলেন? তিনি বললেন, আমি তখন কাপড় গুটিয়ে সাবধানে পা ফেলছিলাম এবং খুব দেখে শুনে চলছিলাম যাতে আমার পায়ে অথবা কাপড়ে কাটা না ফোটে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এটাই হলো তাকওয়া। মানে দুনিয়ার জীবনে আমরা গুনাহের কাঁটা দিয়ে ঘেরা এক পথে হাঁটছি। যেভাবে কাঁটাযুক্ত পথে মানুষ সাবধানে পা ফেলে, ঠিক তেমনি একজন মুমিন তার প্রতিটি কাজে সাবধানে চলে, যেন আল্লাহ তাআলার অবাধ্যতায় পা না পড়ে।
আসলে তাকওয়া শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ না, বরং প্রতিদিনের জীবনে প্রতিটি কাজেই তাকওয়া অবলম্বন করা দরকার। যেমন আমাদের কথা বলার ভঙ্গি কেমন হবে, লেনদেন কেমন হবে, আচরণ কেমন হবে, সবখানেই আল্লাহ তাআলার ভয় মনে রাখতে হবে। তাকওয়া এমন একটা জিনিস যেটা থাকলে মানুষ গোপনেও গুনাহ করতে ভয় পায়, কারণ সে জানে আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। কেউ যদি সত্যি তাকওয়া অর্জন করতে পারে, তাহলে তার জীবনে অনেক সহজই আসে। অনেক সহজেই আসে বলতে তার জীবনে অনেক অনেক কাজ সহজে সহজে হয়ে যায়। যেমন হালাল হারাম বুঝতে সুবিধা হয়, অন্যায় থেকে বাঁচা সহজ হয়। তাকওয়া হলো ভেতরের এক অসাধারণ আলো, যা মানুষকে সঠিক ভুল চিনতে সাহায্য করে। তাকওয়া হলো মুমিনের আসল সৌন্দর্য। এটা শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ না, বরং জীবনের প্রতিটি কাজে তাকওয়া প্রয়োজন। যেমন লেনদেনের সৎ থাকা, কথায় সত্য বলা, কারো হক না মেরে চলা, অন্তরে আল্লাহর ভয় রাখা ইত্যাদি। যখন কারো জীবনে তাকওয়া আসে, তখন সে মানুষটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। তার দুনিয়ার জীবনেও শান্তিময় হয়, আখিরাতের জীবনেও জান্নাতময় হয়। তাই আসুন আমরা তাকওয়া অবলম্বন করি, আল্লাহ তাআলার ভয় মনে রেখে চলাচল করি এবং আল্লাহ তাআলার ভয় মনে রাখলে আমাদের উপকার হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, মানুষের সাথে ভালো থাকতে পারবো, কোনো অন্যায় দেখলে সেটার প্রতিবাদ করতে পারবো এবং কোনো মিথ্যা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। এটাই একজন প্রকৃত মুমিনের পরিচয়।